আজি রাঙা হলো কনে বউ গো, লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে রাতে। টানটানা। যত দিন যাচ্ছে তত আমি একটা কুমড়ো পটাশ তৈরি হচ্ছি, আর সারাক্ষণ শুধু কুমড়ো কুমড়ো দেখছি ছাড়ি চোখে। কিছুদিন আগেও কুমড়ো খেতে গেলাম, কুমড়ো ফুলের পিঠা খেলাম, কুমড়ো ডাঁটার সুন্দর একটা রেসিপি খেলাম। আজকে আবার নিয়ে চলে এসেছি কুমড়ো পাতা বাটা। উফ, আমি এই জন্যই কুমড়ো পটাশ হয়ে যাব এবার। বন্ধুরা, সত্যি এইভাবে যদি কুমড়ো পাতা বেটে খান তা আপনিও কুমড়ো পটাশ হয়ে যাবেন আমার মতো। <laughs> নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আবারও প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা না কি বলবো, এতটা লোভনীয় আমি মানে বোঝাতে পারবো না কতটা লোভনীয়, ঠিক আছে? আপনি যদি আমার সামনে যদি বলে যে আজকে মটন আছে, চিকেন আছে, হ্যাঁ, তা সেটা বাদ দিয়ে এটা খাওয়ার মতো একটা রেসিপি। সাধারণ একটা কুমড়ো পাতা এত অসাধারণ লাগে কে। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন কচি কচি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আজকেও সকালবেলায় এক ঝাঁপ কুমড়ো পাতা চলে এসেছে আমার বাড়িতে, ঠিক আছে? সবাই মনে হয় বুঝে গেছে এই কুমড়ো পটাশের জন্য এটাই ভালো একটা খাবার। আর আমার কাছে এরকম বাটাবাটি, ভর্তা ভর্তি এগুলো একটু বেশ ভালো লাগে। <laughs> বন্ধুরা, আজকে এই কুমড়ো পাতা চিংড়ে শুটকি দিয়ে বেটে খাবো। আহা আহা, কি শান্তি লাগবে বলেন তো। আপনারা যারা এরকম করে খান তাদের তো এখন জিভ লক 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 করছে যে তনুশ্রী আজকে খাচ্ছে। আপনারা যারা শহরে থাকেন কিভাবে কুমড়ো পাতা পাবেন? আমি গ্রামে থেকে তাই পাই না। গ্রামের মানুষ কিরম বদ জানেন, দিতে চায় না। কুমড়ো মুমড়ো হবে, পাতা মাতা খেয়ে ফেললে গাছ কি আর বাঁচবে? তারপরেও আজকে পেয়েছি। এই গাছটা অবশ্য অনেকবার কুমড়ো হয়েছে, ডেটাটা একটু বেশিই পেকে গেছে। ডেটাটা রান্না করে খেয়েছিলাম, খুব একটা ভাল লাগেনি, তবে পাতাটা বেশ লেগেছে। পাতাগুলো খুব সুন্দর করে কাউচি দিয়ে কুচিয়ে নিয়েছি, তারপরে জাল ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেলের পরে শুকনো চাল, আর সেটাও ভেজে নিয়েছি। রান্নাটা কি ঝটপট করে ফেলছি দেখতে পাচ্ছেন? আহা, মনে হয় যেন রান্না কোনো ব্যাপারই না। রান্নার ভিডিও দেখলে মনে হয় কি পৃথিবীতে রান্নার মতন সহজ কাজ আর নেই। একের পর এক সব হাতের কাছে চলে এসে টপ টপ করে রান্না হয়ে যায়, তা না? তারপরে দিয়ে দিলাম গোটা গোটা পেঁয়াজ, রসুন, সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো এবার এই যে কুচি করে রাখা মিষ্টি কুমড়োর পাতা। এই যে দেখেন কি সুন্দর লাগছে, কি সবুজ। এগুলো খাওয়া কিন্তু শরীরের জন্য খুব উপকার বন্ধুরা। আমার মনে হয় চিকেনের চেয়েও এটাই বেশি উপকার। তারপরে একটু লবণ হলুদ দিয়ে পাতাটা আমি না জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, বেশ কিছু সময় ধরে এটা রান্না করে নেব, মানে পাতাটা না একদম সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এভাবেই রান্নাটা করে নেবো পাতাটা। এই যে দেখেন, আপনাদের সাথে বকবক করতে যেয়ে আমি সে চিংড়ি শুটকিটা আগের থেকে ভেজে নিতে ভুলে গেছি। এখন কি আর করা, এখন এক মুঠো চিংড়ি শুটকি এর মধ্যে দিয়েই ভেজে নেব। আমি আবার আড়ের কাজ জানি ভালো। আবার একটা কড়াইয়ে তেল বসাবো, কড়া মাজতে হবে, তার চেয়ে এই কড়াতেই কাজ মিটিয়ে নেবো। এই যে দেখেন চিংড়ি শুটকিগুলো আমি সুন্দর করে ধুয়ে শাকগুলো একটু ফাঁক ফাঁক করে দিয়ে তার মধ্যে দিয়েছি, একটু তেলও দিয়েছি। তেলটা একটু বেশি দেবেন, এখানে তেলটা বেশি হলে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখেন পাতাটা আমার শুকিয়ে কতটুকু হয়ে গেছে, আর এরকম সুন্দর দেখতে হয়েছে। আর এখনই যা সেন্ট বেরোচ্ছে, তবে এটা না বাটলে খেতে ভালো লাগবে না। আমি চাইলে ব্লেন্ডার করতে পারতাম, কারেন্টও আছে ব্লেন্ডারও আছে, কিন্তু আমার মনে হয় কি ভর্তা বাটাবাটি সব শিলে করলেই ভালো লাগে। তো সব কিছু শিলের উপরে নিয়ে নিলাম। জানেন তো আমরা কেন এখন এত মোটা হয়ে যাচ্ছি, আগের মানুষ সব রান্না কিন্তু বাটা মশলাতেই করতো। আর কি বলে যেন একটা কথায় আছে, বেটে ঘষে চন্দন তবে করো রন্ধন, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর করে আমি ভর্তাটা বেটে নিচ্ছি। এটা ব্লেন্ডার করলে এতটা টেস্ট হবে না, ভর্তাটা শিলপাটায় করলে যতটা না টেস্ট হবে। আমি খুব সুন্দর একটা কথা বললাম না, বেটে ঘষে চন্দন তবে করো রন্ধন। তো যাই হোক, এখন তো বেটে ঘষে একেবারে চন্দন করে ফেলতে হবে, চন্দনের মতো করে বেটে নিচ্ছি। আর আমার জিভ দিয়ে শুধু জল আসছে। তবে কি বন্ধুরা বলবো, আর একটা দুঃখের বিষয় ঘটে গেছে আমার সাথে। আজকে যখন আমি এই ভর্তাটা করেছি, এত সবুজ কালার, কিন্তু আমার সেটা ক্যামেরাতে উঠছে না, কেননা আকাশে মেঘ, ঘরের ভিতরে অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েই যা ভিডিও করছি। আর এবার দেখেন শুকনো ঝাল দুটো পটাশ পটাশ করে আওয়াজ হবে, আর পেঁয়াজ রসুন সেটাও এটার সাথে বেটে নেব। তো ওই যে ভালো করে আপনাদেরকে কালারিংটা দেখাতে পারছি না, অন্যান্য বড় বড় ইউটিউবারদের যেরকম কি সুন্দর চকচক করে, কি কালার আসে, লোভ লেগে যায় দেখলে, তাই না? গরিব মানুষদের ফোনে আবার অত ভালো ভিডিও হয় না, তাই কষ্ট করে একটু দেখবেন আর কি করবেন। এখন এই দেখেন যখনই শিলনোড়াটা ওর ওপরে দিচ্ছি স্লিপ খাচ্ছে, মনে হয় তেল দিয়ে ভাজা বলেই। তবে আর কি কষ্ট মষ্ট করে বাটতে তো হবে, সুন্দর জিনিস খেতে হবে, সুন্দর কষ্ট করতে হবে, এই আর কি। তো খুব সুন্দর করে আমি বেটে নিচ্ছি, এই যে দেখেন। আর আজকে হ্যাঁ যে দুর্ঘটনাটা ঘটেছে, আমার ভর্তা রেডি কিন্তু ভাত হয়নি। আমি যে ওই যে প্রত্যেক দিন শিলপাটায় যে ভাতটা খাই ভর্তা শেষে, আজকে আর সেটা মনে হয় হবে না বন্ধুরা, কেননা এখনও পর্যন্ত আমার ভাতটা হয়নি। চুলোয় ওইভাবে ভাত বসিয়ে দিয়ে ঘরে এসেছিলাম এই ভর্তাটা তৈরি করতে, তো সেটাই তৈরি করছি।
এই যে দেখেন সব কিছু বাটাবাটি শেষ, এবার শুধু সেই লোভনীয় সময় চলে এসেছে বন্ধুরা। দারুণ করে শিলনোড়ার গাত থেকে কেকে কেকে সব এক জায়গায় করব, করে বেশ সুন্দর করে মাল মশলা একসাথে মাখবো। এখানে আমি আর এক্সট্রা সর্ষের তেল দিলাম না, লবণও দিলাম না, কেননা আমি আগে থেকেই সব দিয়েছি। আর এবার ব্যাস খুব সুন্দর করে মাখানোর পালা। আপনারা কে কে এরকম করে ভর্তা বানান আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কোন দেশ কোন শহর, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কার কার আমার সাথে বন্ধু করা আছে, কার কার বন্ধু করা নেই, সবাইকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আপনার পরিবারে আমাকে যাওয়ার সুযোগ করে দিন। সবাই আমার ভিডিওতে কমেন্ট রাখবেন আর এরকম সুন্দর কুমড়ো পটাশ হয়ে যাবেন আমার মতো। এই যে দেখেন কি সুন্দর কালার, আহা হা হা। দেখেন আমি আবার একটু সাজিয়েছি, বড়লোক ইউটিউবারদের মতন করে চেষ্টা করছি, কিন্তু হয় না, বুঝছেন, গরিব তো, ওদের মতো হয় না অত সুন্দর। তারপরেও যা পেরেছি চেষ্টা করেছি একটু ডেকোরেশন করার। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা ভিডিওটা কেমন হয়েছে আমি বলতে পারবো না, আপনারাই বলবেন সেটা, কিন্তু খেতে যা দারুণ হয়েছে সেটা আমার চেয়ে বেশি কেউ জানে না। আমি তো মনে হয় বেশিটা খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, আর ভাত হয়ে গেছে। এখন ভাতটা নিয়ে বসেছি, গরম ভাতের সাথে পাতাটা নিয়ে একটু মেখে গালে দিতে, আহা, একেবারে চিকেন মটন ফেল হয়ে যায় এই ভর্তাটা। আর কিছু বলবো না, আপনারা শুধু বাড়িতে বানিয়ে খান। আমার তো মানে এখনই আবার খেতে ইচ্ছা করছে, কিন্তু কেউ কুমড়ো পাতা দিতে চাইছে না। আর আমিও তো কুমড়ো পাতা কুমড়ো সেদ্ধ খেয়ে খেয়ে কুমড়ো পটাশ হয়ে যাবো এবার দেখতে পাচ্ছি। টাটা বন্ধুরা, গেলাম।